অনেকদিন পর একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। তো যেহেতু এখন শীতের দিন, তাই সব জায়গায় শুধু পিঠা খাওয়ার উৎসব চলছে। তো আমরা যখন গ্রামের বাড়ি যাই তখন অনেক মজা করে খাই দাই করে আসি। তা এখন যেহেতু শীতের সময় ছিল, তো পিঠা তো চলবেই। তো দেখতে পাচ্ছেন এখানে পুলি পিঠা বানানো হয়েছে। সব তো দেখানো সম্ভব নয়, একদিনে এই পুলি পিঠার আয়োজন ছিল, সেটাই আজকে দেখাবো। এটা হচ্ছে রসে ভেজানো পুলি পিঠা ছিল। তো এটা তো আগের দিনে বানিয়ে রেখে পরের দিনে সকালে খেতে হয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি খুব খুব ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এখানে দেখছেন পিঠার জন্য আমরা প্রথমেই আটাটা সিদ্ধ করে নিলাম, আর এক পাশে যে রসে আমরা পিঠাটা ভিজাবো সে রসটা রেডি করে নিচ্ছিলাম। এখানে খেজুরের গুড় দিয়ে, নারকেল কোড়া দিয়ে, গরম মশলা দিয়ে পানিটা জাল করে রেখে দেওয়া হলো। এরপরে এখানে পিঠা ফেলা হবে। তো এখন চলে আসলাম পিঠা রেডি করতে। এখানে এই পিঠাটা বানানো খুবই ঝামেলা, খেতে যতটা মজার বানানো কিন্তু ততটাই ঝামেলার। একা কারো পক্ষে পিঠা বানানো সম্ভব, কিন্তু অনেক ঝামেলার কাজ। এখানে কয়েকজন মিলে আমরা পিঠাটা বানাচ্ছিলাম। অনেক সময় লাগে পিঠাটা বানাতে, কারণ একটা একটা করে মরিয়ে মরিয়ে বানাতে হয়। একজনে একটা ডো বানিয়ে দিচ্ছিল, একজনে রুটি বেলে দিচ্ছিল, আর একজনে মরিয়ে দিচ্ছিলাম। তো সবাই মিলে বানিয়ে তারপরে এই যে রসটা আবার বলক তুলে সেই বলকের ভেতরে পিঠাগুলো ছেড়ে দিতে হবে। ছেড়ে দিয়ে কিছুক্ষণ বলক তুলে নিলে পিঠাগুলো হয়ে যাবে। আর আলাদা করে দুধ জাল দেওয়া আছে, দুধগুলো সবার শেষে আমরা দিয়ে দিব, তাহলে পিঠার কালারটা অনেক সুন্দর চলে আসবে। পিঠাটা দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে। এই যে এখন এটা পরের দিনে সকালে জমে যাবে, তখন খেতে কিন্তু খুবই অসাধারণ লাগবে। কালারটাও যেমন হয়েছে, পিঠাটা খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। তো
যে কোনো মিষ্টি জিনিস ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু বেশি মজা লাগে। তো পিঠাটা আগের দিনে বানিয়ে রেখে সারা রাত যখন থাকে, সকালে ঠান্ডার মধ্যে ঠান্ডা ঠান্ডা পিঠা খেতে কিন্তু খুব মজা লাগে। এই যে এখানে কিন্তু দুধ দিয়ে দিয়েছি, দুধ দেওয়ার জন্যে পিঠার ঝোলটা কিন্তু অনেক গাঢ় হয়ে গেছে। আর এই গাঢ় হলে এই ঝোলটা খেতেও কিন্তু অনেক মজা লাগে। দুধ দেওয়ার জন্যে এই কালারটাও সুন্দর হয়েছে। শীতের মধ্যে তো এই পিঠা বানিয়ে খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের তো সবার এই পিঠা খুবই ফেভারেট, তাই শীত আসলেই আর যাই হোক এই মিষ্টি পুলি পিঠা চলবেই। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।